সালটা তখন 1906। ব্রিটিশ শাসন ব্যবস্থা তখন রমরমিয়ে গোটা ভারতবর্ষে। এই ব্রিটিশ শাসন আমলেই রাজনৈতিক বন্দীদের আটকে রাখার জন্যই এই তিলোত্তমার বুকেই তৈরি করা হয়েছিল আলিপুর জেল বা আলিপুর কেন্দ্রীয় কারাগার। 1906 সালে নির্মিত এই জেলটি 1910 সাল থেকে আলিপুর সেন্ট্রাল জেল নামে পরিচিত ছিল। বলা বাহুল্য, এটি শুধু একটি জেলখানা ছিল না, বরং অনেক ঐতিহাসিক ঘটনার সাক্ষী ছিল। নেতাজি সুভাষচন্দ্র বসু এই জেলে 8 মাস বন্দী ছিলেন। এছাড়াও মাত্র 19 বছর বয়সী আমাদের সবার প্রিয় স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণকারী দীনেশ গুপ্তকেও এই জেলেই ফাঁসি দেওয়া হয়েছিল। 2019 সালের 20 ফেব্রুয়ারি এই জেলটি বন্ধ করে দেওয়া হয়। বর্তমানে এই জেলটিকে স্বাধীনতা সংগ্রামীদের স্মৃতিসৌধ হিসেবে ব্যবহৃত করা হচ্ছে। নাম দেওয়া হয়েছে আলিপুর মিউজিয়াম।